আমার সকল বন্ধুদের জানাই গুড মর্নিং। আজকের ব্লগটি শুরু করছি বাবার বাড়ি থেকে। ঘড়িতে এখন বাজে সকাল দশটা। খাওয়া দাওয়া করে কোমর বেঁধে লেগে পড়েছি কাজে। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। চলো তাহলে সকাল থেকে আজকের গল্পটা শুরু করা যাক। এর আগের ভিডিওতে তো তোমরা দেখেছো আমি এসছি বাবার বাড়িতে। কি কারণে এসছি সেটা তো আর বলা হয়নি। এর আগে একটা ভিডিওতে দেখেছো আমি আর বোন করিমপুরে গেছিলাম দশকর্মার দোকান থেকে এই ফেব্রিকের কাজ করা মাটির পাত্রগুলো আনতে। এই মাটির পাত্রগুলো, যে পাত্রগুলো বোনের বিয়েতে লাগবে। মাটির পাত্রটা সঠিক যে কারণে লাগে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু মা ঠাকুমার মুখে শুনেছি মাটির পাত্র ব্যবহারে ধর্মীয় এবং ব্যবহারিক দুটো দিক থেকে গুরুত্বপূর্ণ। মূলত মাটির পাত্র প্রকৃতির খুব কাছাকাছি এবং বিবাহর অনুষ্ঠানে নাকি খুবই শুভ বলে মনে করা হয়। তাই বিয়ের মতো অনুষ্ঠান, এছাড়া মাঙ্গলিক অনুষ্ঠানেও মাটির পাত্রের খুব প্রচলন আছে, এটাই আমি শুনেছি। যাই হোক, ওই কাকুর দোকানে যে সমস্ত হাঁড়িগুলো ছিল সেগুলো তেমন একটা আমার ভালো লাগেনি, আর দাম বলছিল একশো কুড়ি টাকা। আমাদের তো শুনে চক্ষু চড়ক গাছ, কিন্তু আমরা হাট থেকে এই হাঁড়ি আর সরাগুলো এনেছি, এক একটা পিস দাম নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা। যাই হোক, তোমরা আশা করি দেখতেই পেয়েছো আমার পাশে বসে ভাই নিমন্ত্রণ কার্ডে নাম লিখছে। দায়িত্বটা এবার তার পড়েছে প্রতিটা আত্মীয় স্বজনের বাড়ি গিয়ে নিমন্ত্রণ কার্ডটা বিলিয়ে আসা। জানো তো, এই কাজটা করতে আমার প্রায় ছ ঘন্টা মতো টাইম লেগেছে। এর আগে আমি মাটির পাত্রে এইভাবে ফেব্রিকের আলপনা কখনোই করিনি, এটাই আমার ফার্স্ট টাইম। কিন্তু হ্যাঁ, নেট ঘেটে ঘেটে ব্লাউজের উপরে ফেব্রিকের কাজ বেশ কয়েকটা করেছি। তার মধ্যে আমার নিজের জন্য একটা ব্লাউজ করেছি, বাকি কয়েকটা আমি অর্ডারের কাজ করেছিলাম। জানি আমি এতটাও পারদর্শী নই, তবুও তোমরা একটু কমেন্টের মাধ্যমে আমায় জানিও আমার এই ফেব্রিকের কাজটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে, হ্যাঁ, আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করার দরকার নেই, আমি সেটা বুঝেই যাব যে তোমাদের সত্যিই ভালো লাগেনি। আশা করি দেখে বুঝেই গেছো, বাবার বাড়ির কাজকর্ম সেরে চলে এসেছি শ্বশুর বাড়ি। আসার সময় বোন আমার হাতে দুটো আর্টিফিশিয়াল পান পাতা ধরিয়ে দিয়ে বলল, তুই বাড়িতে নিয়ে যা, তোর ফ্রি সময় পান পাতা দুটো একটু ফেব্রিকের যেমন পারিস কাজ করে দিবি, যাতে একটু দেখতে ভালো লাগে। বাড়ি এসে রান্না বান্না খাওয়া দাওয়া সেরে লেগে পড়েছি সেই কাজে। বাঙালি বিয়েতে পান পাতা খুব শুভ বলে মনে করা হয়। আর নতুন কনে পান পাতা দুটি তার মুখের সামনে থেকে সরিয়ে শুভ দৃষ্টি করবে, পান পাতা দুটো সুন্দর না হলে কি চলে? তোমরাই বলো না, সেটা কি ভালো লাগে? মানে আমাদের সময়ও ছিল একদম সাদামাটা পান পাতা। এখনকার সাজসজ্জা দেখে সত্যিই বলছি, আমার রীতিমতো মনে হচ্ছে আমি যেন আবার নতুন করে বিয়ে করি।
পান পাতা দুটো সবে কমপ্লিট হলো। এই যে হাতে তো লেগেছে, সঙ্গে বেডশিটে কালার লাগিয়ে যে কি করেছি দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন, আসলে আমি অত পারদর্শী নই, সেই জন্যই এত কিছু ঘেটে ঘ হয়ে গেছে।
তাহলে আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and good night.